যে সংখ্যাকে পি বাই কিউ আকার, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, ভগ্নাংশ আকারে অর্থাৎ পি বাই কিউ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না তাকে মূলদ সংখ্যা বলে, যায় না তাকে অমূলদ সংখ্যা বলে, যায় না যদি প্রকাশ করা যায় তাকে মূলদ, যেটা যায় না সেটা হচ্ছে অমূলদ সংখ্যা বলে। এরও কিছু নির্দিষ্ট শর্ত আমি লিখে দেব, তিনটি শর্ত, দুইটি তিনটি শর্ত আপনি শর্ত আকারে পড়তে পারেন। যেমন এক নাম্বার শর্ত হচ্ছে পি বাই কিউ আকারে নয়, মূলদ অমূলদ সংখ্যা কোন জিনিস দেখলে আপনি বুঝবেন সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা, অসীম দশমিক, অসীম দশমিক। যেমন অসীম দশমিক বলতে বোঝাচ্ছি যেমন 1.2578 এভাবে আরো অনেক আছে, এটা হচ্ছে অসীম দশমিক। এরকম যে কোনো সংখ্যাই হচ্ছে আপনার অমূলদ সংখ্যা। আচ্ছা, তারপর দিলাম আপনার হচ্ছে রুট পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, এরকম সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর তিন নাম্বার হচ্ছে দিচ্ছি, তিন নাম্বার হচ্ছে দিলাম আপনার নাম্বার 3 হচ্ছে রুট ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, যে কোনো রুটের ভিতরে যদি ঋণাত্মক সংখ্যা থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, যে কোনো রুটের ভিতরে যদি পূর্ণবর্গ না থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা, আর দশমিক অসীম দশমিক থাকলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন এখানে উদাহরণ হতে পারে কি, উদাহরণ হতে পারে পূর্ণবর্গ নয়, √2, √3, √7, √11, √12, যেই সংখ্যাগুলোর বর্গমূল করা যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে রুটের মধ্যে যে কোনো কিছু থাকতে পারে, √16 মাইনাসের যদি থাকে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। √25 বর্গ পূর্ণবর্গ হওয়া সত্ত্বেও সে অমূলদ, কারণ তার ভিতরে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে। তিনটি শর্ত মনে রাখবেন, অসীম দশমিক, পূর্ণবর্গ নয় যদি রুট থাকে এবং রুটের ভিতরে যদি ঋণাত্মক সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলে। ধন্যবাদ, সালামু আলাইকুম।